Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা? তো গাইস, তোমরাও রাশার হতে চাও তাই না? ওয়েল গাইস, চিন্তার কোনো কারণ নেই, কারণ আমি আছি তোমাদের সাথে। এক মাসের মধ্যে তোমাদের এমন রাশার বানাবো, তোমার লবিতে যদি ব্লেডও পড়ে তাহলে ব্লেডও পালাবে।
पैसा ही पैसा होगा।
গাইস, রাশার হওয়া এতটা সহজ যতটা হাত মারা সহজ। যদি তোমার হাত মারার অভ্যাস থাকে তাহলে অবশ্যই তুমি রাশার হতে পারবা। ওয়েল, হাত মারাটা সম্পূর্ণ একটা জোক ছিল অ্যান্ড আমি এইটা বুঝাতে চাইছিলাম যে রাশার হওয়া এতটাও কঠিন না যতটা তুমি দেখতেছো যে ব্লেড রাশার হওয়া মনে হয় অনেক কঠিন, বাট রাশার হওয়া খুবই সহজ। শুধু তোমাকে কিছু টিপস ফলো করতে হবে, যেটা আমি আজকের ভিডিওতে তোমাকে বলতে চলেছি। অ্যান্ড তুমি যদি এই টিপস ফলো করে এক মাস প্র্যাকটিস করো তাহলে এক মাসের মধ্যে তুমি একজন কমপ্লিট রাশারে পরিণত হবে, লাইক ব্লেডের মতো। ওয়েল, তুমি স্কোয়াডের রাশার, তুমি স্কোয়াডের কিং, তোমার দায়িত্ব ভুলে গেলে চলবে না। তোমার কাজ হচ্ছে সামনের এনিমিদের গ্লুয়াল ভেঙে, তাদের কভার ভেঙে তোমার টিমকে সুযোগ করে দাও তাদের উপর আক্রমণ করার জন্য। তুমি হলে রাশার, বা মাইন্ড সেট আপ থাকতে হবে তুমি একজন রাশার। মনে রাখবে, একজন রাশার শুধু রাশি করে না, সে তার পুরো টিমকে বাঁচিয়ে রাখে, তার পুরো টিমের দায়িত্ব তার উপর থাকে। কাজে একজন রাশারের অনেকগুলো স্কিল থাকা উচিত, যেমন reflex, movement speed, fast gloo wall speed, fast decision making. তো গাইজ, এই কটা জিনিসের উপর যদি তুমি মাস্টার অর্জন করতে পারো, এই কটা জিনিসের উপর খেয়াল রেখে যদি তুমি প্র্যাকটিস করো অ্যান্ড এই কটা জিনিসকে যদি তুমি তোমার মধ্যে নিয়ে নাও, তাহলে I swear blade তোমার সামনে কিছুই না। ওয়েল, একজন রাশার হতে গেলে তোমাকে যে স্কিলটা সর্বপ্রথম থাকতে হবে সেটা হলো রিফ্লেক্স স্কিল। তো এখন রিফ্লেক্স বলতে বোঝায় কোনো কিছু হওয়ার আগে সাথে সাথে অ্যাকশন নেওয়া, মানে তোমাকে কোনো কিছু হওয়ার আগে অ্যাকশন দিতে হবে। যেমন ধরো তোমার সামনে একটা স্কোয়াড আছে, অ্যান্ড স্কোয়াডে তুমি জানো যে স্কোয়াডের প্লেয়ার তোমার উপর ফায়ার করতে পারে, অ্যান্ড ওই ফায়ার করার টাইমেই তোমাকে গুলাল ফেলতে হবে অ্যান্ড ওদের যে মাইন্ড সেট আপ, ওই মাইন্ড সেট আপের আগে তোমার মাইন্ড সেট আপ চালাতে হবে। And this is the reflex. Response করা, রেসপন্স করো, তাদের যে সিচুয়েশনই হোক না কেন ফার্স্ট রেসপন্স করো। তাদের ডিসিশন মেকিং হোক, তাড়াতাড়ি গুলাল ফেলা হোক, তাড়াতাড়ি ফাইট নেওয়া হোক, কিংবা ফায়ার করা হোক। গাইস, পৃথিবীতে যত ভয়ঙ্কর রাশার আছে তাদের মধ্যে তুমি একটা জিনিসই কমন পাবা, আর সেটা হলো রিফ্লেক্স। The reflex অনেক বেশি ফাস্ট। তো গাইস, দ্বিতীয় টিপস হলো ফাস্ট মুভমেন্ট। এখন অনেকে বলবো যে ফ্রি স্টাইল প্লেয়াররা তো ফাস্ট মুভমেন্ট, ওদের মুভমেন্ট অনেক বেশি ফাস্ট, তো ওরা কি টুর্নামেন্টের রাশার হতে পারবে? বাট আমি বলবো যে না না না, ওরা কোনোদিনই টুর্নামেন্টের রাশার হতে পারবে না, কারণ ওরা ফ্রি স্টাইল খেলে। ফ্রি স্টাইল মানে তোমরা বুঝো যে সামনের জন্য ফ্রি স্টাইল খেলে, ওরাও ফ্রি স্টাইল খেলে। বাট টুর্নামেন্ট এরকম হয় না। টুর্নামেন্টে তুমি যদি ফ্রি স্টাইল খেলো, সামনের তোমাকে ট্রোগনের জাতা দিয়ে মেরে দেবে। তো ফ্রি স্টাইল প্লেয়ার জীবনেও টুর্নামেন্ট প্লেয়ার হতে পারবে না যদি তাদের মধ্যে প্যাশন না আসে, তারা তাদের গেম প্লের মধ্যে চেঞ্জেস না করে। অ্যান্ড ফাস্ট মুভমেন্ট বলতে বোঝায় যে তুমি যদি সামনে কোনো স্কোয়াডকে দেখো, কোনো প্লেয়ারকে দেখো, তাহলে তুমি ফার্স্ট ওই প্লেয়ারের আগে তুমি তার উপর রাশ করে দাও, অ্যান্ড এইটি হলো fast movement. And fast movement বলতে বোঝায় যে একটা শট দিয়ে গ্লু ফালানো অ্যান্ড একটা শট ওই প্লেয়ারের আগে তুমি যে ওর গায়ে শটটা লাগিয়ে দিয়েছো, এইটি হলো ফাস্ট মুভমেন্ট। ফাস্ট মুভমেন্ট মানে হাত মারার মতো স্কিল নাড়ানো না।
তুমি এক রাশে কয়টা প্লেয়ারকে ডাউন করতে পারতেছো, তুমি কত স্পিডে গুলাল ফেলতে পারতেছো, তুমি কত স্পিডে ফায়ার করতে পারতেছো, তুমি কত স্পিডে তোমার গান সুইচ করতে পারতেছো। This is the movement, this is the power, and এটা কি তোমাকে বাড়াতে হবে। গাইজ, এবার যে টিপস দেবো সেটা হলো এইম অ্যাকুরেসি। এইম অ্যাকুরেসি ভালো না থাকলে তুমি কখনোই রাশ করতে পারবে না, তুমি কখনোই একজন ভালো রাশার হতে পারবে না। তুমি যখনই রাশ দেবা তখন যদি তোমার এইম অ্যাকুরেসি ভালো না হয় তাহলে অপোনেন্টের প্লেয়ার যতই খারাপ হোক না কেন, যতই খারাপ রাশার হোক না কেন, তোমাকে এসে মেরে যাবে। যতই তাদের মুভমেন্ট স্পিড কম হোক না কেন তারা তোমাকে এসে মেরে যাবে যদি তাদের এইম অ্যাকুরেসি ভালো হয়। ওয়েল, তোমাকে এখন এইম অ্যাকুরেসি বাড়াতে হবে। আর এইম অ্যাকুরেসি বলতে বোঝায় তুমি যে শটগুলো দাও সেই শটগুলো এনিমির গায়ে কানেক্ট হয় না, অ্যান্ড ওই যে কানেক্ট হয় না তার মানে তোমার এইম অ্যাকুরেসি খুব বাজে, খুব খারাপ। তো এইম অ্যাকুরেসি তোমাকে বাড়াতে হবে, তুমি যেন ফার্স্ট শটই এনিমির গায়ে লাগাতে পারো। গাইস, তুমি একজন আসলে তুমি শর্ট রেঞ্জে ম্যাক্স 7 ইউজ করো, ট্রোগন ইউজ করো কিংবা বিজন ইউজ করো বা ওয়ান শট ইউজ করো, তুমি যদি এইম অ্যাকুরেসি তোমার ভালো না হয়, তুমি যদি এনিমির গায়ে শর্ট কানেক্ট না করতে পারো, তাহলে তুমি একজন কিসের রাশার?
मजा आया।
তোমাকে আগে এইম অ্যাকুরেসি বাড়াতে হবে। যে শটটা দেবে সেই শটটা যেন এনিমির গায়ে কানেক্ট হয়, তা না হলে তুমি শুধু শট দিতেই থাকবা আর হাত মারার মতো এনিমি তোমাকে মেরে চলে যাবে। তো তুমি যদি একজন রাশার হতে চাও আর তুমি যদি ক্লোজ রেঞ্জ ফাইট না নিতে পারো তাহলে তুমি রাশার হতে কখনোই পারবে না। ওয়েল গাইস, তোমার টিমের অন্যান্য যে মেম্বার আছে তারা তোমাকে পিছন দিক দিয়ে সাহায্য করবে, বাট মেন যুদ্ধ, মেন রাশ তোমাকেই করতে হবে, তোমাকেই ফায়ার করতে হবে, তোমাকেই পুরো স্কোয়াডকে ধূলিসাৎ করতে হবে। তুমি হলো রাজা, তুমি হলে স্কোয়াডের সব কিছু। গাইস গাইস গাইস, আমি এমন অনেক রাশাররা দেখছি যারা শর্ট রেঞ্জে যায়, স্কোয়াডের মধ্যে ঢুকে যায়, কিন্তু ফায়ার করার আগে গুলু মারে না, অ্যান্ড গুলু না মেরে মেরে খেলে, মনে হয় যে তারা ফ্রি স্টাইল খেলতে আইসে। ভাই, এদের দ্বারা রাশ করা হবে না, এরকম রাশ করলে চলবে না, তাহলে এনিমি তোমাকে মেরে দিয়ে চলে যাবে। গুলাল মেরে মেরে সুন্দর করে শর্ট রেঞ্জ ফাইট নিতে হবে। এখন গাইস, তুমি একটা স্কোয়াডের রাশার, তুমি শর্ট রেঞ্জ ফাইট কিভাবে নিবে, কিভাবে তুমি শর্ট রেঞ্জ ফাইটে জিতবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, সেটা সম্পূর্ণ তোমার প্র্যাকটিসের উপর নির্ভর করে, সেটা সম্পূর্ণ তোমার বুদ্ধির উপর নির্ভর করে, সেটা সম্পূর্ণ তোমার স্কিলের উপর ডিপেন্ড করে। তো গাইজ, এখানে আমি বেশি কিছু বলবো না, সেটা তুমি ডিসাইড করবা যে তুমি কিভাবে শর্ট রেঞ্জ ফাইট নিবা অ্যান্ড তুমি কিভাবে একজন প্রো রাশার হবা। কারণ গাইজ, এক একজনের রাশার স্কিল এক রকম হয়, সবার রাশার স্কিল একরকম হয় না। আর গাইজ, একজন রাশার হতে গেলে তোমাকে সব শর্ট গানের উপর মাস্টার থাকতে হবে, শর্ট গান কিভাবে ইউজ করতে হয় সব শর্ট গানের উপর তোমার কন্ট্রোল থাকতে হবে। যাই তুমি যে শর্ট গানই পাও না কেন সেই শর্ট গান দিয়ে পুরো কাঁপিয়ে দিতে পারো, সবাই মেরে ফেলতে পারো। This is the power. And guys, এর জন্য তোমাকে দৈনিক প্র্যাকটিস করতে হবে। এখন তোমরা অনেকেই ভয় পাও প্র্যাকটিসের জন্য, ভাই রে ভাই প্র্যাকটিস না করলে কেউ বড় হতে পারে না। তুমি দেখতে পাইতেছো ব্লেড বড় বড় যে স্কোয়াড আছে, বড় বড় যে রাশার আছে, তারাও আজকে এই পর্যন্ত প্র্যাকটিস করে করে আসছে, তো তোমাকেও প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করে কেউই ওই পর্যায়ে যেতে পারবে না। অ্যান্ড আজকের video last and final topic সেটা হলো ডিসিশন মেকিং অ্যান্ড এনিমিকে ভয় না পেয়ে এনিমির মধ্যে ঢুকে যাওয়া, এনিমিকে ধূলিসাৎ করা। গাইস, ফাইনাল টপিক আমি আজকে তোমাদের বুঝাবো যে কীভাবে ডিসিশন মেকিং তৈরি করবা, কীভাবে তোমার মাইন্ডকে ফাস্ট বানাবা অন্য সব এনিমিদের থেকে। তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস করতে হবে। এর থেকে বেশি কিছু আমি তোমাদের বলবো না, তোমাদের প্র্যাকটিসই করতে হবে। অ্যান্ড গাইস, তোমাদের ফার্স্ট মাইন্ড সেট আপ তৈরি করতে হবে ফাস্ট ফাস্ট ডিসিশন নিতে হবে, সব কিছুই ফাস্ট করতে হবে। তো আমি এমন রাশারকেও দেখছি যারা একটা এনিমিকে ড্যামেজ দেয়, ড্যামেজ দিয়ে বসে থাকে গুলারের পিছনে, ওই এনিমিটা কখন আসবে তখন মারবে। বাট গাইজ, ওই এনিমিটা আসবে ওর স্ট্র্যাটাজি অনুযায়ী। বাট তুমি যদি ওই এনিমিটাকে আগে থেকে ড্যামেজ দাও, ড্যামেজ দিয়ে তুমি তোমার স্ট্র্যাটাজি অনুযায়ী, তোমার রাশার স্টাইলের অনুযায়ী তুমি কীভাবে রাশ দেবা সেই স্টাইলে তুমি যদি ওই প্লেয়ারের উপর রাশ করো, তাহলে কিন্তু ওই প্লেয়ার তোমাকে ভাই বাঘের মতো ভয় পাবে, বাঘের মতো ভয় পাবে। অ্যান্ড ওই প্লেয়ার কিছু বুঝে ওঠার আগেই তুমি ওই প্লেয়ারকে শেষ করে দিতে পারবে। বাট তোমরা কি করো, একটাকে ড্যামেজ দিয়ে গুলাল ফালিয়ে ওই প্লেয়ারটাকে আসার সময় দাও। আর ওই প্লেয়ারটা কি এমনি এমনি আসে না, ওই প্লেয়ারটা সম্পূর্ণ স্ট্র্যাটেজি বিল্ড করে ওর ব্যাকআপে যত প্লেয়ার আছে আরও তিনটে প্লেয়ারকে নিয়ে ও স্ট্র্যাটেজি বিল্ড করে তোমাকে মারার উদ্দেশ্যে আসে। তো ওয়েল গাইজ, এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। অ্যান্ড ফাস্ট ফাস্ট সব কিছু ফাস্ট ফাস্ট ডিসিশন তৈরি করো, ফাস্ট ফাস্ট ডিসিশন মেক করো, ফাস্ট ফাস্ট সব কিছু ভাবো, এনিমি ভেবে ওঠার আগে এনিমিকে শেষ করে দাও। এইটি হলো ফাস্ট মাইন্ড সেট আপ বা fast decision making. Okay guys, এবার তোমাদের একটা বোনাস টিপস দিই, সবসময় কনফিডেন্ট থাকা। হ্যাঁ আমি পারবো, আমি পারবো। অনেকে এইভাবেও রাশ দেয় না যে না আমি পারবো না, চারটা প্লেয়ার, আরে চারটা প্লেয়ার কেমনে কি, আমি একা কেমনে মারবো? ভাই রে ভাই, চারটা প্লেয়ার তুমি একাই মেরে ফেলতে পারবে, তুমি একটু কনফিডেন্ট থাকো যে না হ্যাঁ আমি পারবো, ইয়েস আমি যে প্র্যাকটিস করছি সেটা আমি মাটি হতে দেবো না, আমি পারবো, you can do it. তো ওয়েল, আজকের ভিডিও ছিল পর্যন্তই। অ্যান্ড গাইজ, আমি চাই যে তোমরা দেখিয়ে দাও সবাইকে, যারা যারা বলছিল গেম খেলে কিছুই হবে না, ওয়েল তোমার স্কোরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাতে পারো। আর আমি সবসময় ডিসকর্ড সার্ভারে অ্যাভেলেবেল থাকি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো টিল নেক্সট স্ট্রিম, আল্লাহ হাফেজ।